আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে আপনি ক্যানভা কেন শিখবেন। বাজারে অনেক কথাই প্রচলিত আছে, ক্যানভা দিয়ে এটা হয় না, ক্যানভা দিয়ে সেটা হয় না, ক্যানভা দিয়ে কোনো কিছুই করা যায় না, ঠিক আছে? আবার অনেকে ক্যানভা শিখছেন, অনেকের প্রতি ক্যানভা, অনেকের ক্যানভার প্রতি অনেক ধরনের রাগ রয়েছে বা অনেক ভুল ধারণা রয়েছে। আজকের ভিডিওতে আমরা সব কিছু দেখে নেব যে ক্যানভা আপনার জন্য পারফেক্ট কিনা, যদি পারফেক্ট হয় সেটা কেন পারফেক্ট। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি বলবো, আমার নাম সাহেদ হাসান, আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং দু হাজার একুশ থেকে আপনাদের মতন বিগিনারদের নিয়ে শুরু করেছি গ্রাফিক ডিজাইনের পেইড ব্যাচ, যেখানে ক্যানভা দিয়ে শেখাচ্ছি আমি গ্রাফিক ডিজাইন এবং হাতে ধরে দেখাচ্ছি কিভাবে আপনি এটা শেখার পরে ইনকাম অবধি যেতে পারবেন, ইনকাম শুরু করতে পারবেন। ওকে, যদি আপনি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটা ভিজিট করে দেখবেন। চলুন চলুন কয়েকটা পয়েন্টে আমি আজকে এই ভিডিওটা ভাগ করেছি। প্রথম পয়েন্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে ক্যানভা একটা সহজ টুল। এই পয়েন্টে আমি বলবো, আমি এই এতদিনের গ্রাফিক ডিজাইনের ফিল্ডে থেকে আমি ক্যানভা অনেক দিন ধরে ইউজ করছি, অনেক দিন থেকেই এর পিছনে লেগে আছি। তো ইউজ করার ফলে একটা জিনিস আমি দেখেছি, ক্যানভাতে কিন্তু খুব সুন্দরভাবে খুব সহজভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমরা ভালো ভালো গ্রাফিক্স তৈরি করতে পারি। আমি আগেও অনেক ভিডিওতে বলেছি যে আপনি যদি গ্রাফিক্স শিখতে চান টুলসের পেছনে ছুটবেন না, ফটোশপে শিখবেন নাকি গ্রাফিক্সের পিছনে, ক্যানভার পিছনে ছুটবেন নাকি ইলাস্ট্রেটরের পিছনে ছুটবে, এইরকম ছোটাছুটি না করে আপনি গ্রাফিক্সের প্রিন্সিপালগুলো শিখবেন। গ্রাফিক্সের প্রিন্সিপাল যদি না শেখেন তাহলে কিন্তু আপনি কোনো টুল ইউজ করে কোনো কাজ করতে পারবেন না। তারপরে এই ক্যানভা যদি আপনি শেখেন, ক্যানভাতে যে সহজ টুল আমি কথাটা বললাম, ক্যানভা সহজ টুল এই জন্যে ক্যানভার মধ্যে আলাদা আলাদা সেকশন করে সমস্ত টুলস দেওয়া থাকে। যেমন ক্যানভার মধ্যে বিভিন্ন ধরনের অ্যাডস আছে, ক্যানভার মধ্যে একটা এলিমেন্ট সেকশন আছে, ক্যানভার মধ্যে টেক্সট সেকশন আছে, সেগুলো আমরা কিন্তু এক ক্লিকে কিন্তু সেগুলো আমাদের আমাদের আর্টবোর্ডের মধ্যে নিয়ে আসতে পারি এবং সেগুলোকে সুন্দরভাবে ডাবল ক্লিক করে কিন্তু এডিট করতে পারি। এই এডিট করতে গিয়ে আমাদের আলাদা কোনো লেয়ার নিতে হয় না, আলাদা কোনো টুলস ইউজ করতে হয় না। জাস্ট ডাবল ক্লিক করব এবং ওপরের দিকে দেখব আমরা কালারগুলো রয়েছে, সেই কালারগুলোকে চেঞ্জ করতে পারবো এবং এর রেসপেক্টিভের সমস্ত অ্যাকশনগুলো কিন্তু আমরা নিতে পারি। এবং তাছাড়াও এই ক্যানভার একটা পেজের মধ্যে আমরা অনেকগুলো ডিজাইন তৈরি করতে পারি, যেগুলো দেখে অ্যাকচুয়ালি আমাদের যে ডিজাইনের কালেকশন সেগুলোকে আমরা সাজিয়ে খুব সুন্দরভাবে রাখতে পারি। এটা থেকে ক্যানভা থেকে আমরা কি করতে পারি, শেয়ার করতে পারি সহজে খুব জিনিস, এবং প্রত্যেকটা অপশন আমাদের ধারে কাছেই কিন্তু থাকে। এই জন্যে আমি বলবো ক্যানভা একটা সহজ টুল। যদি আপনি বিগিনার হয়ে থাকেন আমি বলবো আপনার ডিজাইন জার্নিটা ক্যানভা দিয়েই শুরু করুন। চলে যাব দ্বিতীয় পয়েন্টে। স্মল বিজনেস ওনারদের জন্য একটা লাইফ চেঞ্জিং অফার বা লাইফ চেঞ্জিং প্ল্যাটফর্ম বলতে পারেন ক্যানভা। আপনি যদি স্মল বিজনেস ওনার হয়ে থাকেন তাহলে ক্যানভা আপনাকে অনেক ফ্যাসিলিটিস এনে দিতে পারে, যেটা অন্যান্য কোনো প্ল্যাটফর্ম কিন্তু এনে দিতে পারবে না। রিসেন্টলি আমরা বিভিন্ন ধরনের ভিডিও অ্যাড করেছি, সেখানে দেখেছি অনেক ধরনের, যদি আপনি ইন্টারেস্টেড থাকেন আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সেখানে আমি অনেক ধরনের ভিডিও কিন্তু অ্যাড করেছি স্মল বিজনেস ওনারদের জন্য। যদি আপনার কাছে যদি কোনো প্রোডাক্ট থাকে বা প্রোডাক্ট রিলেটেড যদি আপনি কোনো ডিজাইন করতে চান, আমি বলবো ক্যানভা is the best. খুব সহজেই আপনি প্রোডাক্ট রিলেটেড সমস্ত ধরনের social media design, flyer, poster ইত্যাদি ইত্যাদি সব কিছু কিন্তু বানিয়ে ফেলতে পারেন, শুধুমাত্র আপনার ব্র্যান্ডিং কালার এবং আপনার ব্র্যান্ডিং যে টাইপোগ্রাফি আছে সেগুলো ফলো করে। তার জন্যে আপনাকে ক্যানভা কিন্তু দিচ্ছে একটা ব্র্যান্ড কিট, যেটা ব্র্যান্ড কিটটা এডিট করে আপনি কিন্তু আপনার নিজের কোম্পানির মতো বা নিজের ব্র্যান্ডের মতন আপনি টাইপোগ্রাফি সিলেক্ট করে রাখতে পারেন এবং কালার সিলেক্ট করে রাখতে পারেন। ভবিষ্যতে যখনই আপনি এই ডিজাইনগুলো করবেন তখন অটোমেটিক্যালি আপনার ব্র্যান্ডের কালার এবং টাইপোগ্রাফির ডিজাইনে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। এছাড়াও রেঞ্জ অফ টেমপ্লেটস রয়েছে যেখানে আপনি ইউজ করতে পারেন। আপনার দেখা যাচ্ছে অনেকের সময় থাকে না হাতে, অনেকের ফটোশপের দরকার হয় না, অ্যাকচুয়ালি অনেকের ফটোশপের দরকার হয় না। সে চায় আমি শুধুমাত্র অনলাইনে ভিজিবল করার জন্যে, অনলাইনে দেখানোর জন্য আমি জাস্ট একটা গ্রাফিক্স তৈরি করব এবং এই গ্রাফিক্সটা দিয়ে আমি আমার প্রোডাক্টের মার্কেটিং শুরু করব বা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন তৈরি করব। সো এইসব যাদের ধারণা রয়েছে, যাদের ফটোশপের কমপ্লেক্স কমপ্লেক্সিটি থেকে দূরে থাকতে চান, যারা ফটোশপকে এড়িয়ে চলতে চান, তাদের জন্য ক্যানভা হচ্ছে একটা খুব ভালো প্ল্যাটফর্ম। স্মল বিজনেস ওনারদের জন্য বিভিন্ন ধরনের মার্কেটিং ম্যাটেরিয়ালস আপনি যদি তৈরি করতে চান, দেখবেন ক্যানভার মধ্যে খুব সহজেই আপনি সেগুলোকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এডিট করতে পারবেন এবং সেগুলোকে শেয়ার করতে পারবেন, ডিজিটালি ডাউনলোড করতে পারবেন, ইভেন সেগুলোকে প্রিন্ট আউটের জন্যও কিন্তু আপনি রেডি করতে পারবেন। সামনের পয়েন্টসগুলোতে আমি আসছি, যেগুলোতে আমি দেখাবো কিভাবে প্রিন্ট আউট করতে হয় এবং সেগুলো প্রিন্টের জন্য রেডি করতে হয়। আশা করি এই পয়েন্টটা আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনি বিজনেস ওনার হয়ে থাকেন অবশ্যই ক্যানভাকে গ্র্যাব করুন, আপনার ডিজাইনের যাত্রা কিন্তু অনেক সহজ হবে। চলে আসবো তিন নম্বর পয়েন্টে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ফ্রিল্যান্সারদের নিয়ে। যারা freelancing করতে চান, আমি নিজেও এখনও freelancing করি, ঠিক আছে। বিভিন্ন মার্কেট প্লেসে ক্যানভার ডিমান্ডটা কিন্তু অনেক বেশি। ক্যানভা দিয়ে আপনি অনেক কিছু করতে পারেন। যেমন আমি কিছু এখানে বা স্ক্রিনের উপরে আমি কিছু প্ল্যাটফর্ম দেখাতে পারি, যেমন আপওয়ার্ক হতে পারে, ফাইবার হতে পারে, ফ্রিল্যান্সার ডট কম হতে পারে। এছাড়া আরও অন্যান্য জায়গাতে আপনি যদি খোঁজেন, ক্যানভা দিয়ে তৈরি ডিজাইনগুলোর কিন্তু ডিমান্ড আস্তে আস্তে বাড়ছে। আগে ক্যানভার চাহিদাটা একটু কম ছিল, ক্যানভা সম্পর্কে মানুষ এতটা অ্যাওয়ার ছিল না, কিন্তু এখন প্রত্যেকটা ক্যাটাগরি, বিজনেস ক্যাটাগরিতে আপনারা কিন্তু দেখতে পারবেন ক্যানভার চাহিদা বাড়ছে। আপনি যদি থেরাপিস্টে চলে যান, আপনি যদি স্মল বিজনেস ওনারে চলে যান, আপনি যদি কোচিং সেক্টরে চলে যান, আপনি যদি এডুকেশন সেক্টরে চলে যান, সব জায়গাতে কিন্তু মানুষ চাইছে ক্যানভার এডিটিং টেমপ্লেট বা তারা ক্যানভার টেমপ্লেটকে ইউজ করতে চাইছে যেটা আপনি বানিয়ে দিতে পারেন। যদি আপনি ফ্রিল্যান্সার হন তাহলে অবশ্যই ক্যানভার নির্দিষ্ট কয়েকটি ক্যাটাগরির উপরে কাজ করে আপনি কিন্তু একটা ভালো টাকা ইনকাম করতে পারেন। শুধুমাত্র মার্কেট প্লেসে নয়, মার্কেট প্লেসের বাইরেও কিন্তু আপনি কাজ করতে পারেন। এই আমাকেই ধরে নিন, আমি কিন্তু এখনও কোনো মার্কেট প্লেসে কাজ করি না। আমি যত কাজ করি সমস্ত কিছু কিন্তু মার্কেট প্লেসের বাইরে কাজ করি। এই মুহূর্তে আমি স্ক্রিনের ওপরে দেখাতে পারি আমার সমস্ত ক্লায়েন্টের কাজগুলো আমি এখানে করেছি। দেখুন এখানে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টেরও কিন্তু কাজ রয়েছে, সেগুলো কিন্তু আমি সব ক্যানভা দিয়ে করেছি। সো আপনাকে যদি কেউ বলে থাকে ক্যানভাতে প্রফেশনালি কাজ করা যায় না, ক্যানভা দিয়ে ইন্টারন্যাশনাল লেভেলের কাজ করা যায় না, ক্যানভা দিয়ে ভালো ক্লায়েন্টের কাজ করা যায় না, তো সেগুলো কিন্তু সম্পূর্ণ ভুয়ো, সম্পূর্ণ মিথ্যা। কাজ অ্যাকচুয়ালি করা যায় আপনার মার্কেটিংয়ের জন্যে, ঠিক আছে? আপনি কিভাবে মার্কেটিং করছেন বা কিভাবে আপনার ক্লায়েন্টকে সার্ভিস দিচ্ছেন সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। তাদের চাই ডিজাইন, তারা তারা ক্যানভা দিয়ে করলেন নাকি ফটোশপ দিয়ে করলেন সেটা কিন্তু কোনো মায়নে রাখে না। আপনি কোনো একটা ডিজাইন করলে সেই ডিজাইনের মেসেজটা যদি ক্লিয়ার থাকে, সেই ডিজাইনের মেসেজটা যদি দর্শকের সাথে মিল খায়, দর্শক যদি বুঝতে পারে, তবে আপনার ডিজাইন কিন্তু পারফেক্ট আছে। আর আপনি ফটোশপ ইউজ করেন বা ইলাস্ট্রেটর ইউজ করেন, যে কি কোনো প্ল্যাটফর্ম ইউজ করেন না কেন, যদি আপনার ডিজাইনের মধ্যে এই প্রিন্সিপালগুলো ঠিক না থাকে বা এই ডিজাইনের মধ্যে আপনার দর্শকের জন্য যে মেসেজ বা অডিয়েন্সের জন্য যে মেসেজ, সেই মেসেজটা যদি ক্লিয়ার না থাকে, যে প্রোডাক্ট নিয়ে আপনি ডিজাইন করেছেন বা সে সার্ভিস নিয়ে আপনি ডিজাইন করেছেন, সেইগুলো যদি ডিজাইনের মধ্যে কোথাও খুঁজে না পাওয়া যায়, তাহলে আপনি যে টুলস ইউজ করেন না কেন সেগুলো কিন্তু একদম বৃথা হয়ে যাবে। তাই ফ্রিল্যান্সারদের বলছি, যারা শুরু করতে চাইছেন, যারা freelancing শুরু করতে চাইছেন, কমপ্লেক্স কোনো টুলস থেকে শুরু না করে আপনি ইজি টুলস ক্যানভা দিয়ে শুরু করতে পারেন। আপনি বুঝতে পারবেন আপনার ডিজাইনের যাত্রা কোন দিকে চলেছে। আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন আপনার কি শেখা প্রয়োজন। প্রথমেই কমপ্লেক্স টুল যদি আপনি শুরু করেন তাহলে আপনি কিন্তু ডিপ্রেশনে পড়ে যেতে পারেন। কারণ একটা ফটোশপ বা একটা ইলাস্ট্রেটর শিখতে গেলে অনেক একটা সময়ের ব্যাপার। আর আমরা সাধারণত এখন চাই যে আমাদের কম সময়ে রেজাল্ট আসা শুরু হোক। আর আপনি যদি কম সময়ে রেজাল্ট আনতে চান তাহলে অবশ্যই ক্যানভা আপনার জন্য একটা উপযোগী টুল হতে পারে। আপনি একবার আমার চ্যানেলটা ঘুরে আসবেন, আমি অনেক ভিডিও অ্যাড করেছি। যদি আমার চ্যানেলে ভিডিওটা পছন্দ হয় অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবে। চলে যাব পরের পয়েন্টে। পরের পয়েন্ট হলো প্রিন্টের সুব্যবস্থা। এই একই প্ল্যাটফর্মে প্রিন্ট করার যে সুব্যবস্থা আমাদের ক্যানভা দিচ্ছে সেই ব্যবস্থা কিন্তু আমরা অন্য জায়গাতে দেখতে পাই না। আছে কয়েকটা প্ল্যাটফর্ম, সেখানেও অবশ্যই অ্যাভেলেবেল আছে, বাট আপনি যদি ফটোশপ, ইলাস্ট্রেটর সব জায়গাতে কাজ করেন তাহলে আপনাকে কিন্তু ফাইলটা রেডি করতে হয় প্রিন্টের জন্য। বাট আপনি যদি ক্যানভা ইউজ করেন, ক্যানভার মধ্যে কিন্তু অবশ্যই একটা শেয়ার বাটন রয়েছে, শেয়ারে গিয়ে ডাউনলোডে যাবেন। ডাউনলোডে যাওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে পিডিএফ প্রিন্ট বলে একটা অপশন রয়েছে, যে অপশনটাতে কাজ করলে আপনি কিন্তু প্রিন্টের জন্য সিএমওয়াইকে ফাইল এবং ডিজিটাল ইউজের জন্য আরজিবি ফাইল ইউজ করতে পারেন। সো আপনার যে ডিজাইনটা রইলো সেই ডিজাইনটা আপনি ডিরেক্টলি এখানে কিন্তু প্রিন্ট করাতে পারছেন, প্রিন্টের জন্য রেডি করে ফেলতে পারছেন এই ফাইলটা। তাছাড়াও আপনি ক্যানভার মাধ্যমে ডিরেক্টলি প্রিন্ট হাউসে পাঠাতে পারেন, সেখান থেকেও প্রিন্ট হয়ে আপনার অ্যাড্রেসে কিন্তু আপনার যে ম্যাটেরিয়ালসটা সেই ম্যাটেরিয়ালসটা কিন্তু চলে আসে। সো এটাও একটা, যারা প্রিন্টের বিজনেস করেন বা যারা প্রিন্ট প্রিন্ট রিলেটেড কাজ বাজ করেন তাদের জন্য কিন্তু ক্যানভা এই ফ্যাসিলিটিটা দিচ্ছে, যেটা অন্য কোনো প্ল্যাটফর্মে কিন্তু পাওয়া যায় না। চলে যাব পরের পয়েন্ট। পরের পয়েন্ট হলো টেমপ্লেট লাইব্রেরি। অনেকেই এই সেকশনটা হয়তো পছন্দ করবেন না যে ক্যানভা একটা টেমপ্লেট এডিটর সফটওয়্যার। হ্যাঁ, বলতেই পারেন ক্যানভা একটা টেমপ্লেট এডিটর সফটওয়্যার। আমরা যারা ফ্রিল্যান্সার তাদের কাছে হয়তো ডিজাইনটা অনেক মাইনে রাখে, তাদের কাছে হয়তো ডিজাইন ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্রভাবে করতে আমাদের ভালো লাগে, ঠিক আছে? কিন্তু একবার ভেবে দেখুন, একটা বিজনেস ওনারের পার্সপেক্টিভে ভেবে দেখুন, সারাদিন সে বিজনেস নিয়ে মেতে থাকবে নাকি সে আপনার এই ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট অ্যাঙ্গেল ডিজাইন করবে, সে ডিজাইনের এই বিষয়গুলো নিয়ে মেতে থাকবে? অবশ্যই নয়। তার কাছে প্রয়োজন ফাস্ট রেজাল্ট, ফাস্ট কোনো ডিজাইনটাকে তৈরি করা। ঠিক এই রকম মানুষের কথা ভেবেই ক্যানভা আপনার সামনে রেখেছে লটস অফ টেমপ্লেটস। আপনি টেমপ্লেটের মধ্যে থেকে যে কোনো টেমপ্লেট আপনি তুলে নিতে পারেন এবং সেটা এডিট করে আপনি আপনার মতন তৈরি করে নিতে পারেন। সেটা এডিট করে আপনার ব্র্যান্ডের মতন করে আপনি তৈরি করে নিতে পারেন এবং ইউজ করতে পারেন। শুধুমাত্র একটা দুটো টেমপ্লেট নয়, বিভিন্ন ধরনের ক্যাটাগরি অনুযায়ী টেমপ্লেট আপনি এখানে দেখতে পারবেন। Social media post, flyers, banners, brochures, resumes, সমস্ত কিছু কিন্তু এখানে আছে। ক্যানভা রিসেন্টলি আপডেট হয়েছে, আপডেট হওয়ার পর আরও অনেক ধরনের টেমপ্লেট কিন্তু অ্যাড হয়েছে। আপনি ক্যানভার টেমপ্লেট সেকশনে গিয়ে এটা দেখতে পারেন। বাই the way, আপনার কাছে যদি ক্যানভা প্রো না থাকে, আমি আমার সাবস্ক্রাইবার এবং আমার স্টুডেন্টসদের জন্য ক্যানভা প্রো একদম ফ্রিতে দিচ্ছি। যদি আপনি ফ্রিতে ক্যানভা প্রো নিতে চান, আপনাকে একটা কাজ করতে হবে, আমার প্রাইভেট গ্রুপে যুক্ত হতে হবে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। গ্রুপে যুক্ত হওয়ার পর হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার পর হোয়াটসঅ্যাপ গ্রুপের ডেসক্রিপশনে আপনার স্টেপ লেখা আছে যে কি কি স্টেপ ফলো করলে আপনি ক্যানভা প্রো পেয়ে যাবেন। কাইন্ডলি জয়েন the group এবং get your Canva Pro for one year. আপনি মনে রাখবেন বিষয়টা। চলে যাবো আমরা পরের পয়েন্টে। পরের পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। পরের পয়েন্টটা হলো টিম কোলাবোরেশন। টিম কোলাবোরেশন এমন একটা জিনিস, মনে করুন একটা ডিজাইনের মধ্যে আপনি চারজন মিলে কাজ করছেন, চারজন ডিজাইনার মিলে একটা ডিজাইনের উপরে কাজ করছেন। তো সেখানে আপনার টিম কোলাবোরেশন মানে অপশনটা কিন্তু খুবই জরুরি। কে কোথায় কাজ করছে আপনি একদম লাইভ ক্যানভার মধ্যে দেখতে পারবেন যে এই ডিজাইনার এখানে কাজ করছে, এই ডিজাইনার ওখানে কাজ করছে এবং সেখানে অবভিয়াসলি কমেন্টও করতে পারবেন আপনি কিভাবে কোন ডিজাইনার কোথায় চেঞ্জ করছে, কোন ডিজাইনারের কোন জিনিসটা চেঞ্জ করা উচিত, আপনি সেগুলো কিন্তু অনায়াসে এই টিম কোলাবোরেশনের মাধ্যমে আপনি ক্যানভার মধ্যে দেখাতে পারেন একজনের চেঞ্জেস আরেকজনকে। সো যারা টিম নিয়ে কাজ করে, কোনো একটা এজেন্সি যদি হয়ে থাকেন, তাহলে আমি বলবো আপনার টিমের জন্যে আপনি ক্যানভা নিতে পারেন এবং ক্যানভাতে আপনার যে যারা ডিজাইনার আছে তাদেরকে আপনি অ্যাড করতে পারেন এবং তারা একসাথে অনেকগুলো ডিজাইনও তৈরি করতে পারবে, আবার একসাথে একটা ডিজাইনের ওপরেও কিন্তু কাজ করতে পারবে, একটা প্রজেক্টের ওপরেও কিন্তু কাজ করতে পারবে। ফলে it's a great opportunity for a agency and for a team. Okay, তাহলে আশা করি বুঝতে পেরেছেন টিম কোলাবোরেশন কি জিনিস, যেটা কিন্তু অবভিয়াসলি ক্যানভাতেই অ্যাভেলেবেল রয়েছে। চলে যাব পরের পয়েন্টে। পরের পয়েন্ট হলো মোবাইল ফ্রেন্ডলি। মোবাইল ফ্রেন্ডলি এমন একটা জিনিস, এখনকার জামানায় যদি কোনো সফটওয়্যার, কোনো অ্যাপস, কোনো ওয়েবসাইট মোবাইল ফ্রেন্ডলি না করা হয়, তাহলে কিন্তু সেটা বাজারে পপুলার হয় না। ক্যানভা এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা মোবাইল ফ্রেন্ডলি তৈরি করা হয়েছে এবং মোবাইলের অ্যাপসও তৈরি করা হয়েছে। আপনি দুটো ভার্সানই ইউজ করতে পারেন, মোবাইলের অ্যাপসও ইউজ করতে পারেন অথবা আপনি ডিরেক্টলি ওয়েব ব্রাউজারেও ইউজ করতে পারেন, আবার আপনি কম্পিউটারের জন্য অ্যাপসও ইনস্টল করতে পারেন। সো তিনটে ভার্সান আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। মনে করুন আপনি ঘর থেকে বের হয়েছেন, একটা ডিজাইন কাউকে সাবমিট করেছেন, আমি ফ্রিল্যান্সারদের কথা বলছি, একটা ডিজাইন আপনার ক্লায়েন্টকে সাবমিট করেছে, সামান্য একটু ভুল গেছে, সেই ভুলটা অথচ ঠিক করতে গিয়ে আপনি বাড়িতে নেই, আপনি বাড়ি থেকে বেরিয়ে গেছেন, ঠিক আছে? তো ক্লায়েন্টস বলল যে এখানে এই টেক্সটটা এই ফন্ট না, এই ফন্টটা হবে, আপনি কাইন্ডলি এটা ঠিক করে দিন। দেখুন কত বড় সমস্যা, আপনার কাছে যদি ল্যাপটপ না থাকে আপনি কিন্তু এই জিনিসটা করতে পারবেন না। সো ক্যানভা আপনাকে এই সুযোগটা করে দিয়েছে, আপনি সেম ক্যানভা অ্যাকাউন্ট মোবাইলে লগ ইন করে নিন। মোবাইলে লগ ইন করার পর আপনি অ্যাপস থেকেও এই কাজটা করতে পারবেন, অথবা মোবাইলের ক্রোম ব্রাউজারকে আপনি যদি ডেস্কটপ মোড অন করে নেন তাহলেও কিন্তু এই কাজটা করতে পারবেন। আপনি আপনার ডিজাইনে গিয়ে সামান্যতম যেসব চেঞ্জেসগুলো হয় সেই সব চেঞ্জেসগুলো আপনি অনায়াসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি চেঞ্জেস করে দিতে পারবেন। আপনার ল্যাপটপ বয়ে নিয়ে বেড়ানোর কোনো দরকার নেই, আপনার অযথা সময় নষ্ট করে কোথা থেকে কোথাও যাওয়ারও কোনো প্রয়োজন নেই। তাহলে মোবাইল ফ্রেন্ডলি করার খুবই প্রয়োজন আছে যে কোনো একটা প্ল্যাটফর্মকে, ক্যানভা কিন্তু আপনাকে এই সুযোগটা দিচ্ছে। চলে আসবো পরের পয়েন্টে। পরের পয়েন্ট হলো এক প্ল্যাটফর্মে সব ফ্যাসিলিটিস। এই জিনিসটা কি? আমরা ক্যানভাতে শুধুমাত্র এখন আর ডিজাইন তৈরি করি শুধু তাই নয়, ডিজাইনের সাথে সাথে রয়েছে ভিডিও এডিটিং, রয়েছে অ্যানিমেশনস, রয়েছে এবং সাথে রয়েছে বিভিন্ন ধরনের এআই এর অ্যাপস এবং Canva A I image generator, video generator সমস্ত কিছু কিন্তু ইনক্লুড করে দিয়েছে ক্যানভাতে। রিসেন্টলি ক্যানভা অ্যাফিনিটি তৈরি করেছে, অ্যাফিনিটি সম্পর্কেও নেক্সট ভিডিও আসতে চলেছে। আস্তে আস্তে সামনের দিকে আমি কাজ করছি ভিডিওর উপরে, তো আসলে আপনারা অবশ্যই চ্যানেলে জানতে পারবেন। ক্যানভা নতুন একটা স্টেপ নিয়েছে, একটা অ্যাপস তৈরি করেছে যেখানে ভেক্টর রিলেটেড কাজ, পিক্সেল রিলেটেড কাজ এবং লেআউটের কাজও আপনি রিল্যাক্সে করতে পারবেন এবং সেটা যত লেয়ার আপনি ইউজ করুন না কেন সেই মানে সেই সফটওয়্যারটা কিন্তু ভারী হবে না বা হ্যাং করবে না, এরকমই তারা দাবি করছে। দেখা যাক কতদূর কি হয়, আমরা এখনও সঠিক জানি না, আসলেই আমার চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও পাওয়ার জন্য আপনাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু এই নোটিফিকেশান পাবেন না। এনিও চলে আসি একই প্ল্যাটফর্মে সব কিছু। ভিডিও যদি কাজ করতে চান সেটাও আপনি পারবেন, অডিও যদি আপনি কাজ করতে চান সেটাও পারবেন, ভিডিওতে ক্যাপশন যদি ইনপুট করতে চান সেটাও পারবেন, তারপর আপনি যদি মোশন অ্যানিমেশন তৈরি করতে চান সেটাও পারবেন, চ্যানেলের ইন্ট্রো তৈরি করতে চান সেটাও পারবেন। সমস্ত কিছু এই প্ল্যাটফর্মে কিন্তু ইনক্লুড করা হয়েছে শুধুমাত্র কাজের সুবিধার্থে। এর এতগুলো ফ্যাসিলিটি শোনার পরেও আপনার যদি মনে হয় ক্যানভা একটা আপনার জন্যে না, তাহলে হয়তোবা সত্যি ক্যানভা আপনার জন্যে না। কিন্তু যারা ক্যানভাকে আপন করে নিতে পারবে, আমি বলবো তাদের ডিজাইন জার্নি সহজ হতে চলেছে এবং খুব সুন্দর হতে চলেছে। তারা বুঝতে পারবে তাদের ডিজাইন জার্নিটা কি, তারা কোথা থেকে কোন দিকে যাবে। কিন্তু আপনি যদি এক্ষুনি একটা কমপ্লেক্স টুল নিয়ে আপনার ডিজাইন জার্নি শুরু করতে চান, প্রথম কথা সেটা শিখে উঠতেই আপনার ছয় মাস সময় লেগে যাবে। ফলে আপনি আপনাকে মানে নিজেকে প্রস্তুত করে মাঠে নিয়ে আসতে, ফিল্ডে নিয়ে আসতে আপনার কিন্তু একটা লম্বা সময় চলে যেতে পারে। তো এই ছিল আমাদের ভিডিও। আমি অনেক দিন থেকে ক্যানভা শেখাচ্ছি স্টুডেন্টদেরকে, পেইড কোর্সও শুরু করেছি। যদি আমার ডিসেম্বর মাসের যে কোর্সটা শুরু হওয়ার কথা রয়েছে সেখানে যদি আপনি এনরোল করাতে চান বা আপনি নাম লেখাতে চান, অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, লিঙ্কে ভিজিট করলেই আপনি পেয়ে যাবেন অগ্রিম বুকিং বা অগ্রিম অগ্রিম নাম লেখানোর যে জায়গাটা সেটাও আপনি পেয়ে যাবেন। কেন নাম লেখাবেন বা কেন শিখবেন তার সমস্ত কারণ আমি বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে আপনার টাকা একবারে দেওয়া লাগে না, ইনস্টলমেন্টে আপনার ভর্তির সুযোগ সুবিধা রয়েছে, যেটা আপনি স্ক্রিনের উপরে বা নিচে দেখতে পাচ্ছেন, অলরেডি স্ক্রলিং টেক্সট অবস্থাতে যাচ্ছে, ঠিক আছে। সো আপনি ইনস্টলমেন্টে টাকাটা দিতে পারবেন, ঠিক আছে। আর তিন মাসের পুরো লম্বা একটা কোর্স যেখানে আপনি রেকর্ডেড কোর্স পাবেন, ঠিক আছে। লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাস তো মেইন, এবং সাথে রেকর্ডেড কোর্স পাবেন। সাথে রয়েছে আপনার প্র্যাকটিক্যাল বিভিন্ন ধরনের প্রিমিয়াম বাংলা ম্যাটেরিয়ালস, বাংলায় তৈরি করা ম্যাটেরিয়ালস, এবং আমার সাথে লাইভ কথাবার্তা বলে যে লাইভ ক্লাসে যা হয় আর কি, কোশ্চেন অ্যান্ড অ্যান্সার আওয়ার সমস্ত কিছু কিন্তু থাকছে। সো যদি আপনি এবছরের শেষে আপনার ইনকাম শুরু করার একটা প্রতিজ্ঞা নিয়ে থাকে, তাহলে আমি বলবো এই কোর্সটা আপনার জন্যে আপনি শুরু করতে পারেন নিশ্চিন্তে। এবং আপনি টেস্টিমোনিয়ালও আমি দেখিয়ে দেবো শুরু হওয়ার পূর্বে, যদি আপনি ইন্টারেস্টেড থাকেন যে কারা শিখেছে, তারা কেমন শিখেছে ইত্যাদি ইত্যাদি। এবং আপনাকে অ্যাড করে দেবো একটা প্রিমিয়াম গ্রুপে, যেখানে আমার পুরনো স্টুডেন্টসরা কাজ করছে এবং পুরনো স্টুডেন্টরা রয়েছে। ঠিক আছে, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটা ঘুরে আসবেন এবং যদি আশা করি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপনাদের পছন্দ হবে। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, কেমন লাগলো আপনাদের, পরবর্তীতে আপনি কোন ভিডিও আমার তরফ থেকে দেখতে চান। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।